Hello friends, welcome to my channel. আজকের আমি আবার একটা নতুন নোটিফিকেশান নিয়ে হাজির হয়েছি। আজকের নোটিফিকেশানের বিষয় হলো ব্যাংক অফ বরোদার তরফ থেকে। আজকের নোটিফিকেশানে যেটা বলা হয়েছে সেটা হলো recruitment of human resource in fixed term engagement on contractual basis of various department in Bank of Baroda. অর্থাৎ ব্যাংক অফ বরোদায় বেশ কিছু ব্যক্তিকে রিক্রুট করা হবে কন্ট্রাকচুয়াল বেসিসের ভিত্তিতে। তো এখানে কি বলা হয়েছে দেখো, এখানে লেখা আছে online registration of application start from ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ মার্চ মাসের ছাব্বিশ তারিখ থেকে কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। লাস্ট ডেট কবে না পনেরো চার দু হাজার পঁচিশ, পনেরো চার অর্থাৎ এই এপ্রিল মাসের পনেরো তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট ডেট, ফর্ম ফিল আপের লাস্ট ডেট। এবার কি বলা হয়েছে না details of position and eligibility criteria as on এক তিন দু হাজার পঁচিশ। তো এখানে কি বলা হয়েছে, প্রথম যে পজিশন সেটা হচ্ছে deputy defence banking adviser. Deputy defence banking adviser vacancy হচ্ছে একটা, ম্যাক্সিমাম এজ হচ্ছে ফিফটি সেভেন, ম্যাক্সিমাম এজ হচ্ছে ফিফটি সেভেন। এবং এখানে কি এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকতে হবে, bachelor degree in any discipline from the university recognised by government of India, government bodies I E A I C T E, অর্থাৎ সরকারি বা ভারত সরকারের যে কোনো সঠিক প্রতিষ্ঠান, অর্থাৎ সরকারের যে স্বীকৃত যে সমস্ত প্রতিষ্ঠান সেই সমস্ত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে। তারপর কি বলেছে না private bank private banker, private ব্যাংকারের ক্ষেত্রে ভ্যাকান্সি কত, তিনটে, এবং মিনিমাম এজ হচ্ছে তেত্রিশ, ম্যাক্সিমাম এজ হচ্ছে পঞ্চাশ। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন বা ব্যাচেলার ডিগ্রি, তার সঙ্গে সঙ্গে পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স এখানে দেওয়া আছে। তারপর কি বলা হয়েছে না তৃতীয় যে ভ্যাকান্সি সেটা হচ্ছে গ্রুপ হেড, চারটে ভ্যাকান্সি, মিনিমাম এজ হচ্ছে থার্টি ওয়ান, ম্যাক্সিমাম এজ হচ্ছে ফর্টি ফাইভ। এখানেও কিন্তু ওই গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে। এবং এখানে কি বলেছে two years full time post graduate degree diploma in management, এটা যদি থাকে তাহলে কিন্তু সে অগ্রাধিকার পাবে। তারপর সিনিয়র রিলেশনশিপ ম্যানেজার একশো একটা ভ্যাকান্সি, মিনিমাম এজ হচ্ছে চব্বিশ, ম্যাক্সিমাম এজ পঁয়ত্রিশ। তারপরে wealth strategic strategist investment and insurance, এটা কটা ভ্যাকান্সি, আঠেরোটা, মিনিমাম এজ হচ্ছে চব্বিশ, ম্যাক্সিমাম এজ হচ্ছে পঁয়তাল্লিশ। তারপরে প্রোডাক্ট হেড প্রাইভেট ব্যাংকিং, সেখানে ভ্যাকান্সি হচ্ছে একটি, মিনিমাম এজ হচ্ছে চব্বিশ, ম্যাক্সিমাম এজ হচ্ছে পঁয়তাল্লিশ, সেখানেও কিন্তু গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে। এবং দু বছরে যে ফুল টাইম ডিপ্লোমা যদি ম্যানেজমেন্টের মধ্যে থাকে তাহলে কিন্তু সে অগ্রাধিকার পাবে। তারপরে হচ্ছে পোর্টফোলিও রিসার্চ অ্যানালিটিক, এখানে ভ্যাকান্সি হচ্ছে একটা, মিনিমাম এজ হচ্ছে বাইশ, ম্যাক্সিমাম এজ হচ্ছে পঁয়ত্রিশ। অর্থাৎ যদি কারোর গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকে তাহলে কিন্তু সে যে কোনো আর্টস, সায়েন্স বা কমার্স যে কোনোভাবে যদি গ্র্যাজুয়েশন ডিগ্রি কারোর থাকে তাহলে কিন্তু সে এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। মিনিমাম কোয়ালিফিকেশান হচ্ছে গ্র্যাজুয়েশন। তো তারপরে এখানে কি বলা হয়েছে, এখানে যে ভ্যাকান্সি ভ্যাকান্সি অর্থাৎ এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস এবং আনরিজার্ভ, এই যে ভ্যাকান্সি এখানে কোন ক্ষেত্রে কটা ভ্যাকান্সি এবং কোন পজিশনের জন্য কটা ভ্যাকান্সি সেখানে এখানে কিন্তু দেওয়া আছে। টোটাল একশো পঁয়তাল্লিশটা ভ্যাকান্সি সেখানে ভাগ করে দেওয়া আছে। তারপরে এখানে কি বলেছে যে এজ রিল্যাক্সেশন কত, শিডিউল কাস্ট হলে পাঁচ বছর, শিডিউল ট্রাইব পাঁচ বছর, আদার ব্যাকওয়ার্ড কাস্ট হলে তিন বছরের এবং ডিসেবল পার্সন হলে জেনারেল ইডব্লিউএস হলে দশ বছর, ওবিসি তেরো এবং এসসি এসটি পনেরো বছর। তারপরে হচ্ছে এক্স সার্ভিসম্যান, এই ক্ষেত্রে হচ্ছে জেনারেল ইডব্লিউএস পাঁচ বছর, ওবিসি আট বছর, এসসি এসটি দশ বছর। তারপরে কি বলেছে, তারপরে আছে হচ্ছে রেমুনারেশন, অর্থাৎ স্যালারি কত পাবে। এটা কন্ট্রাকচুয়াল হলে কিন্তু এখানে ভালো স্যালারি পাবে, অর্থাৎ কন্ট্রাকচুয়াল পোস্ট হলেও স্যালারি কিন্তু যথেষ্ট আছে। তো এখানে কি বলেছে, defence banking adviser, defence banking adviser, সেখানে স্যালারি কিন্তু অ্যানুয়ালি আঠেরো লাখ। তারপর হচ্ছে প্রাইভেট ব্যাংকার রেসিডেন্স প্রাইভেট, সেখানে কিন্তু চোদ্দো লাখ থেকে পঁচিশ লাখ হচ্ছে অ্যানুয়াল, অ্যানুয়াল হচ্ছে চোদ্দো লাখ থেকে পঁচিশ লাখ। তারপর গ্রুপ হেড ষোলো লাখ থেকে আঠাশ লাখ। তারপর হচ্ছে টেরিটরি হেড চোদ্দো লাখ থেকে পঁচিশ লাখ, সিনিয়র রিলেশনশিপ ম্যানেজার আট লাখ থেকে চোদ্দো লাখ, ওয়েলথ স্ট্র্যাটেজিক সেখানে হচ্ছে বারো লাখ থেকে কুড়ি লাখ এবং প্রোডাক্ট হেড হচ্ছে দশ লাখ থেকে ষোলো লাখ এবং পোর্টফোলিও রিসার্চ অ্যানালিটিক্স ছ লাখ থেকে দশ লাখ পর্যন্ত কিন্তু স্যালারি, অর্থাৎ স্যালারি কিন্তু এখানে যথেষ্ট আছে। এবারে অ্যাপ্লিকেশান ফিস কত, ছ হাজার ছশো টাকা। অ্যাপ্লিকেশান ফিস হচ্ছে টোটাল ছশো টাকা জেনারেল, ওবিসি, ইডব্লিউএস এবং একশো টাকা হচ্ছে এস এসসি, এসটি, পিডব্লিউডি এবং মেয়েদের জন্য মাত্র একশো টাকা। তো যাদের গ্র্যাজুয়েশান আছে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো। এছাড়া আরেকটি বিষয় হলো, যারা Education, পল সায়েন্স এই সমস্ত বিষয় নিয়ে এইচএস বা গ্র্যাজুয়েশানে যারা পড়তে চাও তারা কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে কন্ট্যাক্ট করতে পারো। বা গ্র্যাজুয়েশানেও যারা Education অনার্স বা পল সায়েন্সে এডু নিয়ে পড়তে চাইছো তারা কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে থাকবে, কন্ট্যাক্ট করতে পারবে এই ফোন নাম্বারে। এবং এই নোটিফিকেশানের ডিটেলসটা আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা এই নোটিফিকেশানের ফুল ডিটেলস তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ, আজ এ পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।